আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ফ্যাক্টরিতে প্রচুর কাজের চাপ এখন, তাই ঠিকমতো ভিডিওগুলো করতে পারতাছি না। তাই ছোটোখাটো দু একটা যা ভিডিও আছে আপনাদের দেখানোর জন্য নিয়ে এলাম। এটা গ্লেন্ডন ইউড, এটা মুন্নু সিরামিক্সের বনচান একটা মগ, মগের উপরে প্রিন্ট হয়েছে। আপনারা যারা এরকম মগের উপর লাইফ গ্যারান্টি প্রিন্ট করাতে চান, যে প্রিন্টগুলো একবার মগে বসে গেলে আর উঠে না, এরকম প্রিন্ট করাতে চান, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রিন্টের ফ্যাক্টরি, এই যে দেখতেই পারছেন আমি ফ্যাক্টরি থেকে সরাসরি ভিডিওগুলো দিই প্রতিদিন। এই মগগুলো ফায়ার হচ্ছে, বাটিতে ফায়ার হয়েছে, এখন বের হবে। এগুলো বের হয়েছে, যেগুলো এগুলো ফায়ার হবে, লোগো হবে, এগুলো দেখতেই পারছেন পুরো ফ্যাক্টরি থেকে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে সরাসরি প্রিন্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মগ স্টকে আছে, আপনাদের চাহিদা অনুযায়ী মগগুলো নিতে পারেন। এটা সুপার কাপ দুই হাজার পঁচিশ, আর্জেন্টিনা, ব্রাজিল সবগুলা লোগোই এখানে আছে, বাংলাদেশ। মগের কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন কত চকচকে এবং কত সুন্দর। আর এই প্রিন্টগুলো কিন্তু লাইফ গ্যারান্টি, মগ না ভাঙা পর্যন্ত এগুলো উঠবে না। এটা আল আরাফাত হাসপাতাল, মঠবাড়ি, পিরোজপুর। আরাফাত হাসপাতাল, মঠবাড়ি, পিরোজপুর, পশু হাসপাতাল সংলগ্ন মঠবাড়ি, পিরোজপুর থেকে। সৌদি থেকে এক ভাই, রাকিব ভাই, অনলাইনে দেখে, ইউটিউব থেকে দেখে উনি আমাকে অর্ডার করছে ওনার হাসপাতালের জন্য। উনি ভাই প্রবাসে সৌদি থাকে, সেখান থেকে আমাকে অর্ডার করছে, অনলাইনে পেমেন্ট করে দিছে। আমি মাল রেডি করে ফেলছি, কালকে ইনশাল্লাহ মাল চলে যাবে। আপনারা যারা এরকম মগের ওপর সুন্দর সুন্দর প্রিন্ট করাতে চান, লাইফ গ্যারান্টি, বিশেষ করে লাইফ গ্যারান্টি প্রিন্ট করাতে চান, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা IT power solution, Faridpur থেকে এক ভাই, এটাও অনলাইন থেকে দেখে, ফরিদপুর থেকে এক ভাই দেখে আমার ফ্যাক্টরিতে এসে সরাসরি অর্ডার করছে। ওই ভাই ফরিদপুর থেকে এসে, ভাই এটা নিজের ব্যবহারের জন্য সামান্য প্লেট নিয়েছে, আঠারোটা প্লেট, ছয়টা হাফ প্লেট, আর দুইশো পিস মগ নিয়েছে। দুইশো পিস মগ নিয়েছে এই লোগোতেই। লোগোগুলো লাইফ গ্যারান্টি। আপনারা যারা আপনাদের কোম্পানি, হসপিটাল, বিভিন্ন প্রোগ্রামের রিইউনিয়ন, পূর্ণমিলনী, যে কোনো প্রোগ্রামের জন্য মগ প্রিন্ট করাতে চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই মগগুলো আমাদের এখানে যে মগগুলো আছে প্রতিটা এরকম ওয়ান পিসে বক্স করে এরকম পঁয়তাল্লিশ পিসে একটা মাস্টার কার্টুন করে দেওয়া হয়। এইভাবে মালগুলো ভিতরে থাকার কারণে বাংলাদেশের যে প্রান্তেই যাক ভাঙা ফাটার কোনো চান্স থাকে না, খুব কম চান্স থাকে। প্রতিটা মগ এরকম ওয়ান পিসের বক্সে থাকে, তাই গিফটের জন্য সুবিধা। ডেকোর, এটা একটা কোম্পানির লোগো। এই ভাইরা তিনশো পিস প্রিন্ট করায় নিয়ে গেছে মিরপুর থেকে। এই ভাইও অনলাইন থেকে পরিচয় হয়েছে, এখন রেগুলার প্রিন্ট করায় নিয়ে যায়। এটা এসটি ইন্টার ইন্টারন্যাশনাল মুন্নু সিরামিক্সের বনচানা মগ নিয়েছে। এই ভাইরা একশো পিস এইটা নিয়েছে আর পাঁচশো পিস প্রতীকের একটা মগ নিয়েছে। টোটাল ছয়শো পিস ভাইরা মগ নিয়েছে। মগের কোয়ালিটির লোগোগুলো মাশাআল্লাহ দেখতেই পারছেন, উজ্জ্বল, সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা হলুদ কালারের উপর কালো কালার একটা লোগো। আপনারা যারা এরকম মগের উপর প্রিন্ট করাতে চান তারা সরাসরি আমাকে ফোন দিবেন, কেউ ইউটিউবে অথবা পেজে নক দিবেন না। আমি ইউটিউবের নকগুলো অনেক সময় ফলো করি না। যাদের প্রয়োজন আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যাদের প্রয়োজন সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন অথবা নাম্বারে ফোন দিবেন। আমার অল টাইমই নেট চালু থাকে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মোবাইলও চালু থাকে। যখন প্রয়োজন রাত্র একটা দুইটা পর্যন্ত আমি জাগনা থাকি। আপনাদের যখন প্রয়োজন আপনারা আমাকে ফোন দিতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুন্দর সুন্দর মগ আছে, আপনাদের পাঁচশো, দুইশো, একশো, এক হাজার, দুই হাজার, যার যা প্রয়োজন সব চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের লোগোর কোয়ালিটিগুলো ইনশাল্লাহ দেখতে পারছেন। আর আপনারা যদি আগে পরে কোথাও থেকে লোগো করে থাকেন তাহলে আমাদের কোয়ালিটিগুলো দেখতেই পারছেন যে কত সুন্দর। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটি করার চেষ্টা করি, যাতে যারা একবার আমাদের কাছ থেকে নেয় যেন পরবর্তীতে আবার অবশ্যই আসে। অনেকে হয়তো আমার থেকে দুই এক টাকা কমে, আহামারি ডিফারেন্স হবে না, হয়তো এক দুই টাকা কমে, এক দুই টাকা কমে নিবে, কাজের কোয়ালিটি ওই রকম কমেরই দিবে। কিন্তু আমাদের এখানে আল্লাহর রহমত ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাজই আমরা ইউজ করি, যাতে কাস্টমার আমাদের কাজ দেখে খুশি হয়ে যায়। এটা বিএনএস পেঙ্গুইন, এটা নেভির একটা কাজ। কাজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর স্পষ্ট কোয়ালিটি ফুল কাজ। আমার ক্যামেরা ভালো না হওয়ার কারণে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কাজগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল কাজ হয়েছে। আর এই লোগোগুলো কিন্তু একেবারে লাইফ গ্যারান্টি। এই প্লেট যদি প্রতিদিন একশো বারও ব্যবহার হয়, প্রতিদিন ধোয়া মাঞ্জি হয়, তারপর এই লোগোগুলো উঠবে না। লোগোগুলো একবার লাইফ গ্যারান্টি হয়ে গেছে। এটা আইডিয়াল ল কলেজের এক ভাইরা প্রিন্ট করায় নিয়ে যাওয়ার পর ওইখান থেকে এক আপু অনলাইনে আমাকে এই অর্ডারটা করছে। আইডিয়াল কলেজের স্টুডেন্ট ওই আপু, উনি ওনার মাদ্রাসা ফ্রিতে পড়ায়, ওই মাদ্রাসার জন্য ওই প্রিন্টগুলো করে নিয়ে গেছে। আপনারা যারা এরকম মগের উপর প্রিন্ট করাবেন তারা আমার সাথে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আর কোনো তথ্য জানার থাকলে সরাসরি ফোন দিয়ে জানবেন। অনেক সময় হোয়াটসঅ্যাপে নক দিলে আমার সরাসরি কথা বললে ভালো হয়। আর এটা লোগো বসানো হচ্ছে, এই লোগোগুলো এখন এই যে মগের উপর এভাবে আমরা বসাই। মগের উপর বসানোর পর তেল দিয়ে ডলা দিয়ে এটাকে শুকানো হয়। শুকানোর পরে যা এটা ফায়ারে চলে যায়। ফায়ারে চলে হলুদ কাভারটা পুড়ে নাই হয়ে যাবে, আর মগের ভিতর লোগোটা বসে যাবে, লাইফ গ্যারান্টি হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।